সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হল বাগিরাপাড়া গামরি মাঠে। নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ও নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর নির্দেশে এবং রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নবগ্রাম ব্লকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস, ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির ও জলঙ্গির বিধায়ক আব্দুল রাজ্জাক।
সভার কাজ এখানে শুরু
অভিযোগগুলোকে বোঝার চেষ্টা করো এবং সেই
করব। আমি এই সভা পরিচালনা করার জন্য আমি
মানুষের উপস্থিতি দেখে তো সংগঠনটা এইভাবে ব্যাখ্যা করা যায় না।
টনক নড়ে গেছে যে আমাদের আর বেশি সময় নয়, আমরা অতি দ্রুত এই কেন্দ্রের সরকার থেকে আমাকে হটে যেতে হবে।
মানুষের উপস্থিতি ভালো আছে, যারা সংগঠনের সঙ্গে যুক্ত আছে তাদের নিয়ে নবগ্রামের ব্লক সভাপতি বা এমএলএ সাহেব কানাইদা, তারা এই একটা বনভোজন বা এই শীতের টাইমে শীতের আমেজকে উপভোগ করে যেটা আয়োজন করেছে, এটা পার্টির পক্ষে অনেক মঙ্গল হবে এবং পার্টির সাংগঠনিক শক্তি আরও শক্তিশালী হবে বলে আমার উপলব্ধি।
তাই বিভিন্ন রকম চক্রান্ত করে তারা আমাদের সরকারকে হেনস্থ করার চেষ্টা করছে। আমাদের এই লোকসভা নির্বাচন আসছে, এই লোকসভা নির্বাচনে বুঝিয়ে দিতে হবে আমাদের যত এমপি আছে একটা এমপিও আমরা আর ছাড়বো না। এবং আমাদের যতই যতই দিন পিছিয়ে আসছে ততই আপনাদেরকে সজাগ থাকতে হবে।
নবগ্রাম বিধানসভার রসুলপুর অঞ্চলে আমাদের নবগ্রাম বিধানসভার বিধায়ক সম্মানীয় কানাইদা এবং আমাদের নবগ্রাম ব্লক সভাপতি সম্মানীয় এনায়েতুল্লাহ উদ্যোগে আজকে রসুলপুরে আমাদের পার্টির তৃণমূল কংগ্রেসের একটা অঞ্চল সম্মেলন আর কি। এই সম্মেলনকে আলোকিত করেছিলেন আমাদের বিভিন্ন বিধানসভার বিধায়ক, যেমন সুতি থেকে ইমানে বিশ্বাস ছিলেন জলঙ্গি থেকে আমাদের আব্দুর রাজ্জাক, জেলা পরিষদের সভাপতি সভাধিপতি মহোদয়, অবশ্যই পঞ্চায়েত সমিতির সভাপতি, একাধিক নেতৃত্ব, সঙ্গে আমাদের রাজ্য নেতা অর্থাৎ দলের আমাদের রাজ্য ভাইস প্রেসিডেন্ট আমাদের মইনুল হাসান সাহেব উপস্থিত ছিলেন।
হ্যালো, যারা খেয়ে উঠলেন এইদিকে কেউ বসবেন না, যারা বসে আছে তারপরে চার লাইন হবে, এইদিকে কেউ বসবেন না। পরপর খান, আস্তে সুস্থে খান, খাবারের কোনো অসুবিধা নাই, আপনারা একটু ধৈর্য ধরে খান। এটা তৃণমূল দল, শৃঙ্খলাবদ্ধভাবে আপনাদেরকে সেইভাবে খাওয়া দাওয়া করে যেতে হবে।
এই দল হচ্ছে আগামী লোকসভা নির্বাচন, মানুষকে ঐক্যবদ্ধ থেকে মানুষকে উন্নয়নের নিরিখে যে উন্নয়ন আমাদের জননেত্রী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যেভাবে প্রতিটি বাড়ির জন্য উন্নয়নের কথা ভেবে কাজ করে যাচ্ছেন, সেটা দিকে মানুষকে লক্ষ্য রেখে নেত্রী মমতা ব্যানার্জির হাতকে মজবুত করার আমরা আবেদন রাখলাম।
মিটিং যেভাবে হলো, সম্মেলনের কাজ যেভাবে সুস্থভাবে পরিচালন করলেন, পরিচালন করতে সহযোগিতা করলেন, কিন্তু খাবার খেতেও ঠিক সেইভাবেই আপনাদেরকে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে।
পাশাপাশি মানুষকে আরও দেখতে, জানতে, ভাবতে বললাম যে কেন্দ্রে যে সরকার রয়েছে তিনারা যে বিভাজনের রাজনীতি করছেন, তিনারা যে হাতে গোনা কয়েকজন লোককে তিনারা ভেবেছেন যে তারাই অর্থশালী থেকে আরও অর্থশালী হোক, শিল্পপতি হোক, কিন্তু সাধারণ মানুষের জন্য তিনারা কখনোই ভাবেন না।
আমরা অনেকেই।
এবার সাধারণ মানুষের জন্য তিনাদের যে কেন্দ্রের যে প্রতিশ্রুতি যে দ্রব্যমূল্যের দাম কমাবো, সেটাও কমেনি, পেট্রোল ডিজেলের দাম কমিয়ে দেবো, সেটাও কমেনি।
বেকার যুবকদের যে চাকরি করিয়ে দিয়ে পাইয়ে দেবো, সেটাও কিন্তু আজ পর্যন্ত হয়নি। আজকে বেকারের সংখ্যা যদি দেখতে পাওয়া যায় তাহলে তো অলিতে গলিতে দেখছি। কাজে এই ভাবনা অর্থাৎ সাধারণ মানুষের ভাবনা কেন্দ্রের নেই। কাজে যিনি আমাদের জন্য ভাবছেন, যিনি আমাদের জন্য বাড়ি বাড়ি উন্নয়ন দিচ্ছেন, তিনি হচ্ছেন বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি। সেই দিকে মা মাটি মানুষের পাশে থাকার জন্য, তৃণমূল কংগ্রেসকে আরও মজবুত করার জন্য আমরা এই রসুলপুরবাসীকে আমরা আহ্বান জানালাম। এবং আমরা সকলে দেখতে পাবো যে আগামী লোকসভা নির্বাচনে এই রসুলপুর থেকে বৃহত্তর একটা রেকর্ড আমাদের দল উত্থাপন করবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.